এশিয়ার রাজধানী বলা হয় মালয়েশিয়াকে। এই মালয়েশিয়ার গ্রামগুলো দেখতে কেমন সেটা জানার এবং দেখার জন্য চলে গেলাম ঈদুল ফিতরের দিনে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য মালয়েশিয়ার এক গ্রামে। তথ্য এবং চিত্র দিয়ে সাজালাম এই ভিডিওটা। আশা করি ভিডিওটা দেখলে মালয়েশিয়া সম্বন্ধে অনেক তথ্য পাবেন। দেখতে থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম and hello everyone, this is Shakhawat Hossain Emon from Emon on the go. মাহে রমজানের সবগুলো রোজা আল্লাহ পাক আমাকে রাখার তৌফিক দিয়েছেন, তার জন্য মহান আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ। তো আজকে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরের নামাজ মামার সাথে পড়তে যাচ্ছি সকাল সকাল। মাকে অনেক মিস করতেছি, যেহেতু মামা আছে সেজন্য মায়ের অনেকটা গ্যাপ শূন্যতা পূর্ণ করলো। তো মায়ের দেওয়া কিছু একটা পরে যাওয়ার জন্যই বিগত আট মাস যাবৎ মায়ের এই উপহারটা আমি বহন করতেছি। আর সকাল সকালে ওইটা পরে মামার সাথে মোটরসাইকেলে করে সুন্দর একটা প্রকৃতির মাঝ দিয়ে সুন্দর একটা আবহাওয়া উপভোগ করতে করতে মসজিদের উদ্দেশ্যে চলতেছি আমরা। তো পথে যেগুলা দেখতেছেন এটা একটা গ্রামের দৃশ্য। তো মালয়েশিয়ার ভাষায় গ্রামকে বলা হয় কাম্পুং। এই যে যা দেখতেছেন এটা একটা কাম্পুং, বাংলাদেশের মতোই সেম, তবে একটু গুছালো।
কি পুরান আগে মনে বানাইতে পারি।
বাংলাদেশের গ্রামগুলো হয় অগুছালো। তো এখানে ড্রেন আছে, ছিল একটা, ওই যে দেখতে পাচ্ছেন বাসার পানিগুলা এই ড্রেন দিয়ে যাইতো, কিন্তু এখন ড্রেনে প্রবলেম হওয়ার কারণে সেজন্য এটাকে উঠায় রাখছে, দেখতে পাইতেছেন। তো গ্রামের ভিতরে রাজ ঢুকতেই আমরা দেখলাম যে রাজহাঁস এবং প্রকৃতির কিচিরমিচির শব্দগুলা এতই মনোমুগ্ধকর যা আমার মন কেড়ে নিল। বিগত এক বছরের ভিতরে এমন সুন্দর প্রকৃতির ডাক আমি শুনতে পাই নাই। দেখতে দেখতে দেখলাম আসমানের দিকে একটা বিমান যাচ্ছে। তো সেই জন্যই খুবই আবেগোচ্ছল হয়ে মনে মনে ভাবতেছিলাম কবে যাব আবার এই বিমানে চড়ে মায়ের কাছে। তো যাই হোক, আশেপাশে সবগুলো গাছ গাছালি আমার খুবই সুপরিচিত। গাছে আম ঝুলে আছে, আম গাছ, তারপরে লিচি গাছ, নারিকেল গাছ, আরও বিভিন্ন রকমের গাছ যেগুলার সাথে আমি খুবই পরিচিত। তো দেখতে পাচ্ছেন মালয়েশিয়ানদের বাড়ির সামনে ওদের গাড়ি, কারণ রাস্তাঘাটের এতই সুবিধা, তাদের গাড়ি তাদের বাড়ির সামনে থাকে। খুবই পরিকল্পিত গ্রাম। তো এখানের অবস্থা বা আইন কানুন এতই সুন্দর যে বিড়ালগুলো স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, কোনো ধরনের হই হুল্লোড় নেই, বা পাখিগুলো আমাদের সাথে হাঁটতেছে এরকম আর কি। তো যারা আছেন তারাই জানেন আর কি মালয়েশিয়ান। তো এইগুলা হচ্ছে, এটা হচ্ছে উজুখানা, আর যে যেটা দেখতেছেন এটা ওয়াশরুম। তো সামনে আমার মামা হেঁটে যাচ্ছে উজু করে, আর মামার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়েদের নামাজ পড়ার স্থান। তো মালয়েশিয়ার মসজিদের ভিতরে বাম বাম পাশে মেয়েদের জন্য, মহিলাদের জন্য নামাজ পড়ার জন্য একটা স্থান থাকে, যেটা আমরা সচরাচর বাংলাদেশে দেখি না, বা আমার লাইফে আমি দেখিনি বাংলাদেশে। আর সামনে ওই যে হলুদ টেবিলের উপরে দেখতে পাইতেছেন, এগুলা হচ্ছে তাবারুক। এগুলা যে ইচ্ছা নিতে পারে, বাংলাদেশের মতো এরকম হই হুল্লোড় হয় না তাবারুক নিয়ে। তো রেখে রাখে, যার ইচ্ছা তে নিয়ে যায়। তো এগুলা হচ্ছে মালয়েশিয়ান কমিউনিটি। আর ভিতরে অবস্থাটা দেখলে খুবই সুন্দর, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো ভিতরে আমরা গেলাম, যে দেখি যে বাংলাদেশি বেশি এখানে, মালয়েশিয়ান কমিউনিটি যারা আছে ওরা ভিতরে খুবই কম জায়গা পাইছে আর কি।
Yang solat Aidil Fitri dua rakaat mengikut imam di lain Eh?
কারণ হচ্ছে আটটা তিরিশ মিনিটে জমাত, আর ওদের বাড়ির আশেপাশে তো সেজন্য ওরা আটটার সময় আসছে, আইসা দেখে যে ফিল আপ।
Doa iftitah. Dan selepas doa iftitah, doa iftitah, doa iftitah dia kita takbir saudara sebanyak tujuh kali.
কারণ আমরা মনে করছি আটটার সময়, সেজন্য আমরা আট সাতটা চল্লিশে রওনা হয়ে গেছি। তারপরে হুজুরের একটু বয়ান শুনতেছিলাম।
Takbir dulu, baru kita baca Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar.
তো মালয়েশিয়া ঈদ ঈদকে ঈদ উল ফিত্রিকে বলা হয় ঈদ উল ফিত্রি বা হারিরায়া ঈদ উল ফিত্রি।
Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar.
তো হুজুর ইমাম সাহেব বয়ান করতেছে, একটু বয়ানটা শ্রবণ করুন।
Sepanjang Ramadan dengan sempurna, telah berjaya menundukkan hawa nafsu, melatih diri dengan memperbanyakkan dan meningkatkan kualiti amal soleh dan meninggalkan perbuatan yang dilarang.
আমি একটু বুঝছি, আর যারা পুরানো আছেন ওরা তো অবশ্যই বুঝবেন। তো শ্রবণ করুন একটু। মসজিদে ইমাম সাহেব খুবই সুন্দর বয়ান করতেছে, যা কিছু আমি বুঝতে পারছি, কিছু আমি বুঝতে পারিনি। তো যারা মালাই বুঝেন তারা একটু শ্রবণ করেন।
Khutbah Aidil Fitri pada kali ini bertajuk Kemenangan di Pagi Syawal. Hadirin muslimin muslimat yang dikasihi Allah sekalian, Aidil Fitri bukan bukan sekadar hari kegembiraan bagi umat Islam. Bahkan ia adalah hari kemenangan di atas pengampunan dosa-dosa orang-orang yang berpuasa atas dasar keimanan dan keikhlasan kepada Allah Subhanahu Wa Taala, serta mereka yang bangun pada malam harinya melakukan ketaatan dengan dorongan dan dasar keimanan, kehambaan, meyakini keagungan syariat dan fadilatnya, dan berharap akan keredaan Allah Subhanahu Wa Taala semata-mata. Dalam hadis daripada
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ঈদ উল ফিতরের নামাজটা পড়ে শেষ করলাম। তো এখানে যা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি বাইরে এখানে অতিরিক্ত, মালয়েশিয়ান খুবই কম। আর ওই যে দেখতে পাচ্ছেন মহিলারাও খুব সুন্দরভাবে নামাজ পড়ে বের হয়ে গেল। তো আমিও সুন্দর মতো নামাজ পড়ে বের হয়ে আসলাম। আর গ্রামটা উপভোগ করতেছিলাম, খুবই সুন্দর এবং গুছালো একটা গ্রাম, কোনো ধরনের হই হুল্লোড়, কোনো ধরনের চিল্লাচিল্লি নাই, কোনো কিছু নাই। তাই সেজন্য আমি একটু পিছনে পড়ে গেছি আর কি দেখতে দেখতে, আমার মামা চলে গেছে আগে। তো আল্লাহ পাকের কাছে একটাই চাওয়া, আল্লাহ তুমি আমাকে যতদিন এখানে রাখো এইভাবে আমার জীবনটা পরিচালনা করার তৌফিক দান করো।
আমিন। তো নামাজ পড়ে এসে আমি একটু বাইরে বের হলাম, যেহেতু আমি কোথাও যেতে পারি নাই একটা সমস্যার কারণে। আমি গ্রামের ছেলে তো, ঈদের সময় আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, সেজন্য একটু বের হয়ে গেলাম আর কি। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে আমার এই ছোট্ট মেমোরিজটা খুবই ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।